সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম নমা ভগবতে বাসুদেবায় নমস্কার বন্ধুগণ জয় শনি মহারাজের জয় আজ চৌঠা অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে সতেরোই আশ্বিন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগনের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের ওপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন মানুষদের সঙ্গে শেয়ার করবেন যেহেতু আজ আশ্বিন মাসের শনিবার তাই বন্ধুগণ অবশ্যই শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করবেন শনি মহারাজকে ডেকে যে কোনো কাজকর্ম করলে কিন্তু অবশ্যই সেই কাজে উন্নতি রয়েছে আর যেহেতু আজকে শনিবার তাই বন্ধুগণ কুকুর কিংবা গরুকে আপনারা রুটি গুড় কিংবা যেকোনো মিষ্টি জাতীয় জিনিস খাওয়াবেন গরিব দুঃখী অসহায় মানুষকে দেখলে সহযোগিতা করবেন নিজের সাধ্য মতো আর অবশ্যই দয়া হবেন এবং কারুকে ঈর্ষা করা করা কিংবা রকম খারাপ কথাবার্তা নামে উচ্চারণ করা এগুলি আপনাদের জন্য একটা খারাপ প্রভাব ফেলতে পারে তাই অবশ্যই প্রত্যেকে সাবধান থাকুন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র ধনিষ্ঠা আজকের করণ হচ্ছে এর এরপরে শুরু হচ্ছে আজকের কৌলভকরণ আজকের যোগ হচ্ছে শুল এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে মিনিট সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে চার মিনিট ও বারো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি আজকে চন্দ্রোদয়ের সময় হবে বিকাল চারটা বেজে একুশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর চারটা বেজে উনষাট মিনিটে তো এবার জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তবে আপনাদেরকে জানিয়ে রাখি যারা মুসলিম মানুষ রয়েছেন অনেকেই মন্তব্য করে থাকেন যে আপনাদের কি এই একই শুভ সময় মানা উচিত কিংবা আপনারা কোন ভগবানকে বিশ্বাস করবেন কারণ আপনারা মুসলিম তো তাদেরকে জানিয়ে রাখি আপনারা যাকে বিশ্বাস করেন ঠিক তাকেই স্মরণ করুন তার নাম ধরেই আপনারা প্রার্থনা করুন কারণ বন্ধুগণ নাম আলাদা এবং রূপ আলাদা হলেও ঈশ্বর কিন্তু এক এবং অদ্বিতীয় আপনি মা দুর্গা ভেবেও স্মরণ করতে পারেন কিংবা আল্লা ভেবেও স্মরণ করতে পারেন তো যাই হোক বন্ধুগণ বিতর্কের বিষয়ে যাব না অবশ্যই আপনারা যাকে বিশ্বাস করেন তাকেই ডেকে স্মরণ করুন দেখবেন অবশ্যই আপনাদের সেই বিশ্বাস যদি পরিপূর্ণ হয় সেই বিশ্বাস যদি আপনার মন থেকে হয় আপনার ইচ্ছা যদি সৎ হয় অবশ্যই সেই ইচ্ছা পূর্ণ হবে অবশ্যই ভগবান আপনাকে আশীর্বাদ করবেন আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তেত্রিশ মিনিট এবং তেইশ সেকেন্ড পর্যন্ত এবং অশুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে পনেরো মিনিট ও আঠারো সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত তো এই শুভ এবং অশুভ সময়ে আপনারা একটু বুঝে শুনে কাজকর্ম করবেন যেমন শুভ সময়ে শুভ কাজকর্ম করবেন এবং অশুভ সময়ে একটু সাবধান থাকবেন চলুন বন্ধুগণ এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় শনি মহারাজ কর্কট কর্কট রাশি ও জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি সংসারে আজ আপনাকে খুব সংযত হয়ে চলতে হবে সাংসারিক দিক থেকে অতিরিক্ত মাথা কামানো চলবে না সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে তবে সন্তানদের কারণেই কিন্তু আজ আপনাদের সামাজিক সুনাম অনেকটাই বাড়বে সন্তানের পূর্বে করা কিছু ভালো কাজের জন্য সুনাম বৃদ্ধি করতে চলেছে অনেকের কাছ থেকেই কিন্তু প্রশংসা লাভ করতে পারবেন কর্মস্থানে সহকর্মীর সহায়তা পাবেন এছাড়াও কর্মস্থানে আপনাকে আপনার ভাই বোনেরাও যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে স্ত্রীর সহযোগিতায় বেশ বড় কোনো বিপদ থেকে আজকে উদ্ধার পেতে চলেছেন কারোর কাছ থেকে আজকে হঠাৎ কোনো দামি উপহার পেয়ে যেতে পারে না তবে নিজের সাধ্যের বাইরে কোনো জিনিস গ্রহণ করা উচিত হবে না ভাবনা চিন্তা করে একটু কাজকর্ম করবেন কাউকে খুব একটা বেশি বিশ্বাস করে ভালো হবে না কিংবা কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজেদের গোপন বিষয় কিংবা দুর্বল দিকটি প্রকাশ করা কিন্তু একদমই উচিত হবে না প্রেম সম্পর্কের দিক থেকে উন্নতির যোগ রয়েছে নতুন মোড ঘুরতে পারে প্রেম সম্পর্কে যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসা ক্ষেত্রে সময়টা ভালো হবে যারা নিজেদের ব্যবসাকে অগ্রগতি করাতে চাইছেন থেকেও সময়টা বেশ উত্তম সময় হতে আজকের চলেছে বুদ্ধিমান উচ্চপদস্থ এবং মহৎ ব্যক্তিদের সুপরামর্শকে সঠিক কাজে লাগানোর চেষ্টা করুন তাদের কাছ থেকে কিছু সহযোগিতা নিয়ে এবং নিজের বুদ্ধি কৌশলকে কিছু ক্ষেত্রে সঠিকভাবে প্রয়োগ করে আপনারা আজকে অনেকটাই কিন্তু উন্নতি করতে পারবেন উপার্জনের ভাগ্য আজকে অনেকটাই ভালো থাকবে তবে ব্যয়ও যথেষ্ট থাকবে আয় এবং ব্যয়ের মধ্যে আজকে একটা সুন্দর সামঞ্জস্য বজায় থাকবে সঞ্চয়ও মোটামুটি থাকতে চলেছে সকলের সঙ্গে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলুন কারোর কাছ থেকে আজকে ব্যবসাপাতের ক্ষেত্রে বেশ উপকার পেতে পারে না শখ মেটাতে গিয়ে আজকে কিছু বাড়তি খরচও হয়ে যেতে পারে কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পেতে পারে না শিক্ষা সংক্রান্ত বিষয়ে আজকে বেশ ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবে না প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাড়তে পারে কর্মক্ষেত্রে খুব সতর্ক হয়ে আপনাদের চলতে হবে মিথ্যা অপবাদে ফেঁসে যেতে পারেন যারা গৃহ নির্মাণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবে কাটবে এবং আপনারা যারা বাসস্থর পরিবর্তনের পরিকল্পনা করছিলেন সেদিক থেকেও সময়টা বেশ ভালো হতে চলেছে অন্যের উপকার করে শান্তি লাভ হতে পারে আজকে সারা দিনটাই কিন্তু বেশ প্রফুল্লভাবে কাটবে সকল পরামর্শদাতা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না তাই অবশ্যই অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন বাড়ির লোক আজ আপনাকে কোনো কারণে ভুল বুঝতে পারে কাছাকাছি কোথাও ভ্রমণের সুযোগ রয়েছে তবে আজকের দিনে অযথা কাজে ভ্রমণ না করাই ভালো হবে কোনো দরকারি কাজ থাকলে অবশ্যই সেক্ষেত্রে ভ্রমণ করতে পারেন গবেষণামূলক কাজে আজকে সাফল্য লাভ করবেন কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য আজকের দিনটা বেশ উপযুক্ত সময় হতে চলেছে খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্যের কলহ সৃষ্টি হতে পারে আজকের দিনে কিছু সমস্যা আপনাদের জীবনে সৃষ্টি হবে তবে সেই সমস্যাগুলি কি আপনারা কাটিয়ে ওঠার চেষ্টা করবেন পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন এবং অবশ্যই আপনারা পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আজকের দিনে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আর্থিক দিক আপনাদের বেশ মজবুত থাকবে অর্থের অভাবে যদি কোনো কাজ আটকে থাকে সেই কাজগুলিকে আপনারা সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন খুব নিকট এবং প্রিয় কোনো মানুষের জন্য কিন্তু দাম্পত্য জীবনে কিংবা পারিবারিক ক্ষেত্রে সৃষ্টি হতে হতে পারে পারে সন্তানদের সঙ্গে উপায় আজকে সমস্যার খুঁজে পাবেন লটারি এবং ফাটকাতে বেশ ভালোই লাভ করতে পারবেন এবার আপনাদের জানিয়ে রাখি কোনো কাজে ভুল করার জন্য আপনারা অনুশোচনা বোধ করবেন সারাদিনটাই কিন্তু আপনাদের বিভিন্ন চিন্তার মধ্যে দিয়ে কাটবে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন দায়িত্ব পালন করতে গিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি বাড়তে পারে শারীরিক অসুস্থতার জন্য শিক্ষা ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে কিছুটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে কোনো হারিয়ে যাওয়া জিনিস আজ আপনারা ফিরে পেতে পারেন এক্ষেত্রে শান্তি লাভ হবে আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা উনপঞ্চাশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ শুভ রত্ন হচ্ছে সবচেয়ে সময় যদি বলা হয় থাকে দুপুর বারোটা বেজে ষোলো মিনিট থেকে বিকাল তিনটা বেজে একান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ